রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আবারও চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ বাবা সকাল সকাল মাছ এনেছে, তো মা মাছটুকু কেটে নিচ্ছে। মা বলল যে একটা মাছ জিন্দা আছে, তো আমি ওটাই দেখছিলাম যে মাছটা আদৌ জিন্দা আছে কি মরে গেছে, সেটাই দেখছিলাম আর কি। আমি মাছ টাছ খাই না, তো আমি অত মানে এসে করি না। যাই হোক, বাড়ির কিছু কাজ সেরে বৌদিদেরকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম পার্লারে যাওয়ার জন্য। এই যে চলে আসছি, বড় বৌদি বসেছে আর এখানে ছোট বৌদি। বড় বৌদির ভুরু শেপ হচ্ছে আর ছোট বৌদি এদিকে রিলস দেখতেছে। তো ছোট বৌদি বললো, ছোট বৌদি প্রচণ্ড ব্যথা করে, সেন্সিটিভ স্কিন। তো তারপরে আমি বললাম যে তুমি তাহলে কাটো, তারপরে পরে আমি কাটবো। তো ওদিকে ছোটো বৌদি কাটছিলো আর এদিকে বড় বৌদি আমাকে হাই করছিলো। আমি বললাম, ক্যামেরা চলছে তো দেখে হাই করছিলো। তারপরে আসার সময় এরা মানে এই ফুল মানে ওদের কত যে ভালো লাগে সেটা আমি জানি না। যাই হোক, গাছে যতগুলো ছিল, যতগুলো মনে করো পারতে পারছে সব নিচে। বলছে যে ফটো টটো তুলবে, আমি বললাম, তোলো, তোমরাই তোলো, আমি তুলবো না। তারপরে বৌদি বললো যে আইসক্রিম খাবে, তো কর্নেটো নিয়ে নিলাম। নিয়ে এসে বাড়িতে এসে আমি জামা কাপড় ধোবো, তো মা বললো যে আমি ভিজায় রাখছি, তো তুই ধুয়ে নে। আমি ঠিক আছে। তারপরে আমার যা কলেজের ড্রেস ছিল, স্কুলের ড্রেস ছিল, সব ধুয়ে নিলাম। আর বাদবাকি বাবার, দাদার আর আমার বিছানার চাদর টাদর যা ছিল আর কি, সব মানে কেচে নিলাম। কেচে নিয়ে ধুয়ে নিব। আজকে কলেজ ছিল, কিন্তু আজকে কলেজে যাওয়া হয়নি। বৌদিদেরকে নিয়ে একটু পার্লারে গেছিলাম ওর জন্য। আর বৌদিদের যেহেতু নতুন বিয়ে হয়েছে, তো ওদের দিন টিন দেখে তারপরে সব জায়গায় যেতে হয়, তো তাই ওদেরকে যেহেতু ওরা নতুন চেনে না, তো ওদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। এখানকার মধ্যে মানে ওদের মধ্যে মনে করো ননদ আমিই একজন এখানে আছি। যাই হোক, বৌদিদেরকে নিয়ে গেছিলাম। তো যেহেতু একটা টাইম আছে, তো টাইমের মধ্যে আমাদেরকে ফিরতে হয়। যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে, অনেক নিয়ম আছে না, যে সন্ধ্যাবেলা বেরোনো যাবে না, সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হবে, বৃহস্পতিবারে বেরোনো যাবে না, অনেক নিয়ম আছে আর কি। তো ওই নিয়ম মেনেই তো আমরা গিয়েছিলাম। আর ওই যে সকাল সকাল গেলে কেটে টেটে চলে আসবো, পার্লারে অত ভিড় টিড় থাকবে না। যেহেতু সামনে একটা বিয়ে আছে, ওর জন্যই এই ভুরু টুরু কাটা। যাই হোক, বাড়িতে এসে সব কাজ টাজ সেরে একটু খেয়ে দেয়ে ঘুমিয়েছিলাম স্নান দান করে। যাই হোক, তারপরে মা বললো যে আটা শেষ হয়ে গেছে, রুটি বানাবে, তো দাদার সাথে যায় আটা নিয়ে। তো শরবত টরবত খেয়ে তারপরে রুটি খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়লাম। আজকের মতন এখানে ব্লগ শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।